নমস্কার বন্ধুরা, আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম, পাবদা ভাপা। তো প্রথমেই পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ও আমি মাথাগুলো কাটিয়েই নিয়ে এসেছিলাম। আর তারপর সর্ষে আর পোস্ত পেস্ট করে নিয়েছি। এর মধ্যে 3 চামচ কালো সর্ষে আছে আর 1 চামচ পোস্ত আছে। পোস্তর অনেক দাম, সেই জন্য 1 চামচই দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতন হলুদ আর লবণ। লবণটা আমি ওই বাটার পোস্ত আর সর্ষে বাটার মধ্যেই দিয়েছিলাম, তাই জন্য লবণটা একটু কমই নিয়েছি। আর 4টে কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার হচ্ছে একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। তার মধ্যে এই সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়েছিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম নুন আর হলুদটা। নুন হলুদ তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে নামানোর সময় দিয়েছি। কাঁচা তেলের গন্ধটা খেতে খুব ভালো লাগে। তো তারপর একটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে টিফিন কারির ঢাকনা লাগিয়ে কড়াইতে জল দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ঘরোয়া উপকরণ দিয়েই করা এটা, অল্প কিছু উপকরণ দিয়ে আর অনেক কম সময়ে এটা তৈরি হয়ে যায়। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। টাটা।